সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গোপনে ড্রোন চুক্তি বাংলাদেশের 2025 হবে সুপার পাওয়ার। বাংলাদেশ কি সত্যি 2025 সালে কোনো গোপন ড্রোন প্রকল্প চালু করেছে, নাকি এটা কেবল গুজব নাকি কল্পনার গল্প? আজকের আলোচনায় আমরা খুঁজে দেখব এই প্রকল্পের সূত্র কোথায়, কোন প্রযুক্তি ব্যবহার করা হতে পারে এবং বাংলাদেশ কেন ড্রোন প্রযুক্তির দিকে ঝুঁকছে, প্রতিবেশী দেশগুলোর ড্রোন সক্ষমতা কেমন, আন্তর্জাতিক প্রক্রিয়া বা কেমন হতে পারে, এবং সবচেয়ে বড় প্রশ্ন হলো, এটি কি আসলে বাস্তব নাকি শুধু রাজনৈতিক বার্তা? তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বর্তমানে বাংলাদেশের হাতে সীমিত আকারের কিছু ছোট ও মাঝারি আকারের নজরদারি ড্রোন রয়েছে। এগুলো প্রধানত সীমান্ত পর্যবেক্ষণ, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা এবং অভ্যন্তরীণ নিরাপত্তার কাজে ব্যবহার করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী ধীরে ধীরে এই প্রযুক্তি ব্যবহার বাড়াচ্ছে। তবে এখনও পর্যন্ত কোনো সশস্ত্র কমব্যাট ড্রোন প্রকাশ্যে দেখা যায়নি। এই সীমিত সক্ষমতায় অনেককে ভাবাচ্ছে, হয়তো বাংলাদেশ এখনও বড় আকারের গোপন প্রকল্প হাতে নিয়েছে, যা 2025 সালের মধ্যে সামনে আসতে পারে। আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন প্রযুক্তি এমন এক পরিবর্তন এনেছে যাকে অনেক বিশেষজ্ঞ গেম চেঞ্জার বলে অভিহিত করেছেন। প্রচলিত যুদ্ধবিমান বা হেলিকপ্টারের তুলনায় ড্রোনের মূল শক্তি হল খরচে সাশ্রয়ী হওয়া, ঝুঁকি কমানো এবং একই সাথে কার্যকারিতা বাড়ানো। একটি যুদ্ধবিমান তৈরি ও পরিচালনা করতে যেখানে কোটি কোটি ডলার লাগে এবং পাইলটের জীবনের ঝুঁকি থাকে, সেখানে তুলনামূলকভাবে কম দামে তৈরি হওয়া ড্রোন একই ধরনের বা কোনো কোনো আরও বেশি কার্যকর আঘাত হানতে সক্ষম। সাম্প্রতিক যুদ্ধগুলোতে আমরা দেখছি কিভাবে ড্রোন যুদ্ধের নিয়মই বদলে দিয়েছে। উদাহরণ হিসেবে বলা যায় নাগারন কারবাখ সংঘাত। 2020 সালে যেখানে আজারবাইজান ব্যাপকভাবে তুরস্কের বায়রাক্তার TB2 drone ব্যবহার করে আর্মেনিয়ার ট্যাঙ্ক, আর্টিলারি এমনকি প্রতিরক্ষা সিস্টেম ধ্বংস করেছে। এই যুদ্ধে ড্রোন এমন একটি শক্তি হিসেবে অভিভূত হয় যা প্রচলিত স্থল ও আকাশ প্রতিরক্ষাকে অচল করে দেয়। একইভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধেও ড্রোন এক বিশেষ ভূমিকা পালন করছে। সস্তা কামিকাজি ড্রোন থেকে শুরু করে উচ্চ প্রযুক্তির নজরদারি UAV সবই ব্যবহৃত হচ্ছে আক্রমণ ও প্রতিরক্ষায়। ড্রোন শুধু সামরিক আক্রমণের জন্য নয়, বরং তথ্য সংগ্রহ ও নজরদারির ক্ষেত্রেও এক বিপ্লব এনেছে। আগে যেখানে গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে স্যাটেলাইট বা মর্গ স্পাইপেল ব্যবহার করা হতো, এখন সাশ্রয় ড্রোন দিয়েই ঘন্টার পর ঘন্টার নজরদারি চালানো সম্ভব। একটি ড্রোন নির্দিষ্ট এলাকায় উড়ে সেখান থেকে শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করতে পারে এবং রিয়েল টাইম ভিডিও বানাতে পারে। এর ফলে আক্রমণের সিদ্ধান্ত আরও দ্রুত এবং সঠিকভাবে নেওয়া যায়। এমনকি গুরুত্বপূর্ণ দিক হল অসামঞ্জস্যপূর্ণ যুদ্ধ।
ছোট দেশ বা তুলনামূলকভাবে দুর্বল সামরিক শক্তি ড্রোন ব্যবহার করে বড় শক্তিধর দেশের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারে। উদাহরণ হিসেবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা সস্তা ড্রোন দিয়ে সৌদি আরবের তেল স্থাপনায় আক্রমণ চালিয়েছিল, যা বিশ্বজুড়ে আলোচনা এসেছে। এই ঘটনায় প্রমাণ করে ড্রোন প্রযুক্তি শুধু রাষ্ট্রীয় বাহিনী নয়, বিদ্রোহী গোষ্ঠী বা ছোট শক্তির হাতেও কতটা শক্তিশালী হয়ে উঠতে পারে। এসব কারণেই বাংলাদেশের মতো একটি দেশের জন্য ড্রোন প্রযুক্তি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাংলাদেশ যদি আঞ্চলিক প্রতিযোগিতায় টিকে থাকতে চায়, তবে তাকে শুধু প্রচলিত অস্ত্রের ওপর নির্ভর করে চললে হবে না, কারণ প্রতিবেশী দেশগুলোই ইতিমধ্যে উন্নত ড্রোন প্রযুক্তি ব্যবহার করছে। সেক্ষেত্রে ড্রোন অর্জন এখন শুধু একটি অপশন নয়, বরং জাতীয় নিরাপত্তার জন্য একান্ত প্রয়োজনীয়তা। এমনকি ড্রোন প্রযুক্তি শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, বরং দুর্যোগ ব্যবস্থাপনার সীমান্ত পর্যবেক্ষণ, সমুদ্র উপকূল রক্ষা, সন্ত্রাস বিরোধী অভিযান সহ নানা ক্ষেত্রে ব্যবহার করা যায়। তাই সামরিক এবং অসামরিক উভয় দিক থেকেই এ কারণেই প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করেছেন, বাংলাদেশের মতো একটি দেশ যদি প্রকাশ্যে ঘোষণা নাও দেয়, অত্যন্ত চুপিসারে হলেও ড্রোন প্রযুক্তি উন্নয়নের দিকে এগোবে। বাংলাদেশ যদি সত্যি গোপনে ড্রোন প্রকল্পের কাজ করে থাকে, তবে প্রশ্ন আসে কোন প্রযুক্তি ব্যবহার করা হতে পারে। সম্ভাবনা রয়েছে বাংলাদেশে চীন, তুরস্ক এবং ইরানের প্রযুক্তি সহযোগিতায় নিচ্ছে। তুরস্কের বায়রাক্তার TB2 drone কিংবা চীনের উইংলন সিরিজ ড্রোন এখন বিশ্বজুড়ে আলোচিত। বাংলাদেশ চাইলে এসব প্রযুক্তি কিনে নিজস্ব মডিফিকেশন করতে পারে অথবা সম্পূর্ণ দেশীয় ড্রোন তৈরি করতে পারে। নকশার দিক থেকে এগুলো হতে পারে মাঝারি আকারের ড্রোন, যা 24 ঘন্টারও বেশি সময় আকাশে উড়তে পারে এবং সশস্ত্র আক্রমণ চালাতে সক্ষম হবে। আঞ্চলিক ভূরাজনীতিতে ড্রোন প্রযুক্তি এখন এক ধরনের শক্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ভারত, পাকিস্তান ও মিয়ানমারের মতো প্রতিবেশী দেশগুলো ইতিমধ্যে এক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এই বাস্তবতায় বাংলাদেশ যদি ড্রোন প্রযুক্তিতে পিছিয়ে থাকে, তবে শুধু প্রতিরক্ষার দিক থেকেই নয়, কূটনৈতিক ভারসাম্য দুর্বল অবস্থানে পড়ে যেতে পারে। ভারত বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে উন্নত ড্রোন ব্যবহারকারী দেশগুলোর একটি। দেশটি দীর্ঘদিন ধরে ইসরায়েলের ড্রোন ব্যবহার করে আসছে, যার মধ্যে বিশেষভাবে পরিচিত হিরন ও শিয়ারচার সিরিজ। এগুলো মূলত নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজে ব্যবহৃত হয়। সাম্প্রতিক বছরগুলোতে ভারত আমেরিকান MQ-9B guarded drone ভাড়া নিয়েছে এবং ভবিষ্যতে তা ক্রয়ের জন্য পরিকল্পনা করছে। এসব ড্রোন দীর্ঘ সময় আকাশে উড়তে পারে এবং সমুদ্র উপভাগ উভয় ক্ষেত্রেই নজরদারির জন্য ব্যবহৃত হতে পারে। শুধু তাই নয়, ভারত নিজস্ব ড্রোন প্রযুক্তি উন্নয়নের দিকে মনোযোগী, যেমন রুস্তম সিরিজ। ফলে ভারতীয় আকাশ প্রতিরক্ষায় ড্রোন এখন অপরিহার্য অংশে পরিণত হয়েছে।
এদিকে পাকিস্তান ড্রোন সক্ষমতায় মূলত চীনের প্রযুক্তির উপর নির্ভর করছে। দেশটি ইতিমধ্যে চীনা উইংলং সিরিজের কমব্যাট ড্রোন ব্যবহার করছে, যা আক্রমণাত্মক মিশন পরিচালনা করতে সক্ষম। শুধু তাই নয়, পাকিস্তান নিজস্বভাবে বারাক নামের একটি ড্রোন তৈরি করেছে, যার সশস্ত্র হামলা চালাতে সক্ষম। পাকিস্তানের জন্য ড্রোন প্রযুক্তি শুধু প্রতিরক্ষা নয়, বরং সন্ত্রাস বিরোধী অভিযানের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এ কারণে দেশটি ড্রোনের ব্যবহার দ্রুত বাড়াচ্ছে এবং ভবিষ্যতে আরও উন্নত ইউএভি অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করছে। মিয়ানমার তুলনামূলকভাবে দেরিতে ড্রোন ব্যবহারের শুরু করলেও সাম্প্রতিক বছরগুলোতে দেশটি এক্ষেত্রে কিছু অগ্রগতি দেখিয়েছে। বিভিন্ন সূত্রে জানা যায়, তারা বাণিজ্যিক ড্রোনকে সামরিক কাজে রূপান্তর করেছে এবং সীমিত পরিসরে নজরদারি এবং আক্রমণ পরিচালনা করেছে। এছাড়া চীনের সহায়তায় মিয়ানমারও কিছু সশস্ত্র ড্রোন বর্জন করেছে বলে ধারণা করা হয়। এই প্রেক্ষাপটে বাংলাদেশ যদি ড্রোন প্রযুক্তিতে পিছিয়ে থাকে, তবে আঞ্চলিক প্রতিযোগিতায় স্পষ্টভাবে দুর্বল হয়ে পড়বে। কারণ প্রতিটি প্রতিবেশী দেশই ড্রোনকে ভবিষ্যতে যুদ্ধের মূল অস্ত্র হিসেবে বিবেচনা করছে এবং সে অনুযায়ী নিজেদের সামরিক কৌশল সাজাচ্ছে। তাই বাংলাদেশকেও বাধ্য হয়ে ড্রোন সক্ষমতা অর্জনের পথে হাঁটতে হবে। ফলে যদি সত্যি বাংলাদেশ কোনো গোপন ড্রোন প্রকল্প থেকে থাকে, তবে সেটির শুধুমাত্র একটি সামরিক পদক্ষেপ নয়, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত কৌশলগত উদ্যোগ হিসেবে দেখা যেতে পারে। বাংলাদেশের সম্ভাব্য এই গোপন প্রকল্প আন্তর্জাতিক অঙ্গনে নানাভাবে আলোচিত হতে পারে। যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলো চাইবে বাংলাদেশে যেন তাদের ব্লকে থাকা এবং চীন বা ইরানের কাছ থেকে প্রযুক্তি না নেয়। অন্যদিকে ভারত হয়তো এই প্রকল্পকে সন্দেহের চোখে দেখবে। আবার চীন চাইবে বাংলাদেশ তার কাছ থেকে প্রযুক্তি সংগ্রহ করুক। ফলে এই প্রকল্প বাস্তব হলে আন্তর্জাতিক কূটনীতিও নতুন চাপ তৈরি করতে পারে। সর্বশেষে বলা যায়, বাংলাদেশ সিক্রেট ড্রোন প্রজেক্ট 2025 নিয়ে যত আলোচনা হচ্ছে তার একটি অংশ বাস্তবায়নের সঙ্গে যুক্ত, আবার একটি অংশ পুরোপুরি কল্পনা। তবে একটি বিষয় স্পষ্ট, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে ড্রোন হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্রগুলোর এটি একটি। তাই বাংলাদেশ চাক কিংবা না চাক, একই সঙ্গে ড্রোন প্রযুক্তির দিকে এগোতে হবে। এটি 2025 সাল হোক বা তার পরের বছরে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় ড্রোন এক নতুন যুগের সূচনা করবে, সেটা এখন নিশ্চিত। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।